গত পাঁচ আগস্ট ছাত্রজনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একাধিক ভারতীয় সংবাদমাধ্যম খবর প্রকাশ করতে থাকে, বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে আসছেন। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত ছয় বছরের সরকারি তথ্যের বিশ্লেষণে এটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। দ্য হিন্দুর প্রকাশিত একটি প্রতিবেদনে বাংলাদেশ ভারত সীমান্তে অবৈধ অনুপ্রবেশের চেষ্টার একটি তথ্য প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গেছে, চলতি বছরে গত পাঁচ আগস্টের পর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এক হাজার তিনশো তিরানব্বই বাংলাদেশিকে আটক করে। অপরদিকে শেখ হাসিনার পতনের আগে চলতি বছরের এক জানুয়ারি থেকে চার আগস্ট পর্যন্ত এক হাজার একশো চুয়াল্লিশ জনকে অনুপ্রবেশের সময় আটক করেছিল বিএসএফ। এর অর্থ সরকারের পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো চেষ্টার ঘটনা ঘটেনি। একই পরিসংখ্যানে গত এক জানুয়ারি থেকে চার আগস্ট পর্যন্ত।